আজ বানাবো আমি উচ্ছে পাতার বড়া। প্রথমে দুশো গ্রাম বেসন বেসন নেব। এরপরে বেসনের মধ্যে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ কালো জিরে, পরিমাণ মতো লবণ দিয়ে বেসনটাকে ভালো করে মাখিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। যেইভাবে বেগুনি বা চপ বানালে ব্যাটার গুলে ওইভাবেই গুলে নেব। এরপরে আমার বাড়িতে বেশ সুন্দর উচ্ছে গাছ হয়েছে, সেই উচ্ছে গাছের পাতা দিয়েই আমি বড়া করব। এই রেসিপিটা শিখেছিলাম আমার পাশের বাড়ির দিদিভাইয়ের কাছ দিয়ে। তো উনি আমাকে করে খাইয়েছিলেন, আমি আজও ভুলতে পারিনি, এত সুন্দর লেগেছে, এক ফোঁটাও তিতো লাগেনি। উনি কিন্তু ছাঁকা তেলে ভেজেছিলেন, আমি ছাঁকা তেলে ভাজলাম না। আমার বাড়িতে সবাই ছাঁকা তেলে ভাজা পছন্দ করে না, তো সবার কথা ভেবে আমি ছাঁকা তেলে ভাজলাম না। ছাঁকা তেলে ভাজলে কিন্তু এক ফোঁটাও তিতো লাগে না, এটা আমার গ্যারেন্টি। তো যারা তিতো খেতে পছন্দ করেন তারা কম তেল দিয়ে ভাজতে পারেন, আর যারা তিতো খেতে পছন্দ করেন না তারা ছাঁকা তেলে ভেজে দেখবেন, এটা যে তিতো পাতা, যে তিতো লাগবে না সেটা আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তো এইভাবে উচ্ছে পাতা বা করলা পাতার বড়া করে খেতে পারেন, গরম ভাতে বেশ সুন্দর লাগে। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর উচ্ছে পাতা বড়া করার সঙ্গেই আমি আমার পাশের বাড়ির দিদিভাইকে মনে করছি। এইভাবে সব কটা বড়া ভেজে নেব। সব কটা বড়া প্রায় আমার ভাজা হয়ে গেছে।